আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা থেকে মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব হুজুরের কাছ থেকে আমরা মাদ্রাসার বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা শুনব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ পাকের শুকর যে আমরা আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ জানুয়ারি মাসের নতুন বছর শুরু হয়েছে সরকারের নির্দেশ মোতাবেক এবং অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি গভর্নিং বডি মোহতারাম জনাব পীর সাহেব হুজুর এর দিক নির্দেশনায় অত্র মাদ্রাসার প্রিন্সিপাল জনাব সৈয়দ মোসাদ্দেক বিল্লাল মাদানী মহোদয়ের পরিচালনায় আমাদের মাদ্রাসা সরকারের নির্দেশ অনুযায়ী জানুয়ারি মাসের এক তারিখ থেকেই সুন্দরভাবে সুচারুরূপে ক্লাস চলতেছে। সরকারের নিয়ম অনুযায়ী জুনিয়র সেকশনে ভর্তির যেভাবে নিয়ম আছে আমরা সেভাবে জুনিয়র সেকশনে ছাত্রদেরকে ভর্তি করেছি। ওয়ান থেকে নাইন পর্যন্ত ভর্তি কার্যক্রম ইতিমধ্যে প্রায় সমাপ্তির পথে। এরপরে রয়েছে দাখিল, যারা দুই হাজার একুশে যারা দাখিল পাশ করেছে তাদের ভর্তি আলিমে আলিম শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরু হয়েছে। সরকারি নির্দেশ মোতাবেক জানুয়ারির আট তারিখ থেকে আলিম শ্রেণীতে ভর্তির কার্যক্রম আরম্ভ হয়েছে। আলিম শ্রেণীতে ভর্তির সরকারি নিয়ম অনুযায়ী অনলাইনে ছাত্রদের ভর্তির আবেদন করতে হবে। আমাদের এখানে যারা ভর্তি হইতে ইচ্ছুক তারা যদি চরমোনাই মাদ্রাসা এক নম্বরে প্রথম দিকে রাখে আর সরকারের বিবেচনায় যদি এখানে তাকে ভর্তির সুযোগ দেয় তাহলে তারা এখানে ইনশাআল্লাহ আলিমে ভর্তি হতে পারবে। ভর্তির ক্ষেত্রে আমরা ছাত্রদের ব্যাপারে আমাদের মোহতারাম আমির পীর সাহেব হুজুর কেবলার যে নির্দেশনা রয়েছে যে এখানে ভর্তির খরচ এবং অন্যান্য সকল বিষয় পীর সাহেব হুজুরের পক্ষ থেকে যে একটা নির্দেশনা দেওয়া হয়েছে সেই হিসেবে আমরা বলতে পারি যে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানেই যে ভর্তির সময় যে পরিমাণ টাকা নেওয়া হয় বা মাসিক বেতন অন্যান্য খরচ আদি যে পরিমাণ নেওয়া হয়, সেই তুলনায় চরমোনাই মাদ্রাসায় ব্যতিক্রম। এখানে ভর্তির সময় যেমন টাকার পরিমাণ কম থাকে, একটা নির্ধারিত পরিমাণে কম পরিমাণে টাকা নেওয়া হয়। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে আলিয়া মাদ্রাসা, পাশাপাশি কওমি মাদ্রাসা দাওরা পর্যন্ত, এরপরে মহিলা মাদ্রাসা হেফজোখানা দাওরা পর্যন্ত মহিলা মাদ্রাসা সহ সকল মাদ্রাসার আবাসিকের খরচ এবং ছাত্র বেতন এবং থাকা খাওয়ার যে যত খরচ আছে সকলের জন্য এক একই নিয়ম, একই আইন চলে। সবচেয়ে যে বড় বিষয় যে আলিয়া মাদ্রাসা যারা এখানে আবাসিকে থাকে এবং এখানে খাওয়া দাওয়া করে, তাদের যে খাওয়ার সিস্টেম এবং খরচের যে পদ্ধতি, কওমি মাদ্রাসায়ও একই নিয়ম চলে এবং মহিলা মাদ্রাসার ক্ষেত্রেও ওই রকমের প্রায় একই নিয়ম চলে, যে যেখানে কোনো ব্যতিক্রম কোনো কিছু নাই। অতএব খরচের দিক বিবেচনায় আমাদের এখানে ছাত্রদের থেকে সপ্তম শ্রেণী থেকে কামিল পর্যন্ত এবং মিজান জামাত থেকে দাওরা পর্যন্ত, মহিলা মাদ্রাসা মিজান থেকে দাওরা পর্যন্ত, এদের কাছ থেকে মাত্র মাসে পাঁচশো টাকা নেওয়া হয়। এই পাঁচশো টাকার ভিতরে তার মাসিক বেতন আছে, বিদ্যুৎ বিল আছে, আবাসিক খরচ আছে, তারপরে খানা পিনা সব কিছু, তিন বেলা খানা এবং ডাইনিংয়ে বসে তিন বেলা খাবার খেতে পারে, মানসম্মত স্বাস্থ্যসম্মত খানা খেতে পারে, সেই ব্যবস্থা আমাদের মোহতারাম আমির পীর সাহেব হুজুরের দিক নির্দেশনায় এটা সুচারুরূপে চলতেছে। এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা ক্লাস আলিয়া মাদ্রাসার ক্লাস শুরু করেছি। যদিও সরকারি ব্যবস্থাপনায় বই আমরা প্রায় বিতরণ করেছি, দু একটা ক্লাসের বই আমরা এখনও হাতে পাইনি, কিন্তু আমরা যতদূর সম্ভব সেখানেও পুরাতন বই অন্য জায়গা থেকে সংগ্রহ করে আমরা আপাতত ক্লাস চালাচ্ছি এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ক্লাস চলতেছে। আলিম প্রথম বর্ষে যারা দুই হাজার একুশ দাখিল পাশ করেছে তাদের ভর্তি কার্যক্রম চলতেছে। জুনিয়র শাখায় প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত বিশেষ বিবেচনায় এখনও ভর্তি করার সুযোগ আছে, যদি সে ভর্তি পরীক্ষায় এখানে ইন্টারভিউ দেওয়ার পরে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করে, যোগ্য বলে বিবেচিত হয়, তবে তাদেরকেও আমরা এখনও ভর্তির সুযোগ আছে, এখনও তারা ভর্তি হতে পারবে। এবং এটা হয়তো আমরা জানুয়ারি মাসের একটা নির্দিষ্ট সময়, যেমন মাঝামাঝি সময় পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চালু থাকবে। যদি কারো এখনও বাচ্চারা ছেলেরা যদি এখনও ভর্তি না হয় তাহলে তাদেরকে অনুরোধ করবো আপনারা দ্রুত সময়ের ভিতরে বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তির ব্যবস্থা করেন, বিশেষ করে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। আপনারা শুনে খুশি হবেন যে চরমোনাই আলিয়া মাদ্রাসা একটা ব্যতিক্রম মাদ্রাসা, যেখানে এলেম এবং আমল দুইটাকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। কোনো ছাত্র যেমন পড়ালেখায় ভালো না করলে তার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের আইন দেওয়া আছে যে পরীক্ষায় ফেল করলে তার জরিমানা আছে, তার শাস্তি আছে, ক্লাসে অনুপস্থিত থাকলে তার জরিমানা আছে, শাস্তি আছে, ক্লাসে পড়া না পড়লে তার জরিমানা আছে, শাস্তি আছে। লেখাপড়ার ব্যাপারে, তালিম তাল্লুম শিক্ষা শেখানোর ব্যাপারে যে ছাত্রদের প্রতি যে সজাগ দৃষ্টি এবং যে আইন কর্তৃপক্ষের দেওয়া আছে, এটা যেমন হুবাহু প্রয়োগ করা হয়, অনুরূপভাবে একজন ছাত্র তাকে বা আমল করার জন্য, আমলি করার জন্য, তাকে সুন্নত তরিকার উপরে নিয়ে আসার জন্য, তাকে সঠিক তরিকার উপরে নিয়ে আসার জন্য মোহতারাম পীর সাহেব হুজুর কেবলার পক্ষ থেকে এবং বিশেষ করে নায়েবে আমিরুল মুজাহিদিন আমাদের শায়েখে চরমোনাই হুজুরের তালিম তাল্লুমের বিষয়ে, তারবিয়াতের বিষয়ে, আমল আখলাকের বিষয়ে হুজুরের পক্ষ থেকে যে শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া আছে, আমরা এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিশেষ করে শিক্ষকদেরকে নিয়ে হুজুরের যে তরবিয়াতি বয়ান করেছেন বছরের শুরুতে আমাদের বিশেষ করে আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে, সেখানে শিক্ষকদের সেই সজাগ দৃষ্টি যে কোনো ছাত্র যেমন তাকে লেখাপড়ার জন্য আইন প্রয়োগ করা হয়, অনুরূপভাবে আমলের ক্ষেত্রে যদি কোনো ছাত্রের ভিতরে কোনো ত্রুটি থাকে সেখানেও তাকে কড়াকড়ি এবং সঠিকভাবে আইন প্রয়োগ করে তার বিচারের আওতায় তাকে নিয়ে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, পাগড়ি বেঁধে নামাজ আদায় করতে হবে, সকাল বিকাল দুই বেলা জিকির করতে হবে, জিকিরে সকল ছাত্র ওস্তাদ সকলের অংশগ্রহণ উপস্থিত থাকতে হবে, পাঁচ ওয়াক্ত জামাতে উপস্থিত থাকতে হবে। এবং মোহতারাম শায়েখ চরমোনাইয়ের নির্দেশ রয়েছে যে ছেলেদেরকে এবং ওস্তাদদেরকে যতদূর সম্ভব যে আবাসিকে যারা ছাত্ররা থাকেন এবং ওস্তাদ যারা আবাসিকের দায়িত্বশীল রয়েছেন তাদেরকে শায়েখ চরমোনাইয়ের পক্ষ থেকে কঠিন নির্দেশনা দেওয়া আছে যে ছাত্রদেরকে কোরআন তেলাওয়াত এবং বিশেষ করে ভোর রাত্রে তাহাজ্জুদ আদায় করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, দোয়া মোনাজাত, আল্লাহর কাছে দোয়া করা, দেশের জন্য দোয়া করা, রাষ্ট্রের জন্য দোয়া করা, বিশেষ করে যে আমাদের দেশে যে মহামারী, সারা পৃথিবীব্যাপী যে মহামারী চলতেছে, যে মহামারীর কারণে আমাদের শিক্ষাঙ্গনগুলি প্রায় অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল, যেখানে আমাদের বাংলাদেশের অভিভাবকরা তাদের সন্তানদেরকে নিয়ে যথেষ্ট চিন্তায় ছিলেন যে যদি ছেলেদের হাতে বই না দেওয়া যায়, ক্লাস না নেওয়া যায়, পড়াশোনা যদি বাচ্চাদেরকে দেওয়া না যায়, তাহলে এদের জীবন যে ক্ষতি হবে সেটা আমরা এক প্রকার প্রায় পুষিয়ে উঠে নতুনভাবে নতুন উদ্দীপনায় আমরা এই দুই হাজার বাইশে কার্যক্রম শুরু করছিলাম। কিন্তু আল্লাহ পাকের কি মর্জি, এখন যেটা শোনা যাচ্ছে এবং যেটা যে আল্লাহর পক্ষ থেকে আবার যে করোনা ভাইরাস সহ অন্যান্য ভাইরাস বা যেটা আমাদের দেশেও সংক্রমণ হতে পারে বলে যে সম্ভাবনা ধারণা করা হচ্ছে, এ ব্যাপারে আমাদের মুরব্বী বিশেষ করে চরমোনাইয়ের যে পীর সাহেব হুজুর এবং শাইখে চরমোনাই সহ আমাদের মুরব্বী যারা আছেন, ওস্তাদ যারা, সকলের পক্ষ থেকে যে ছাত্রদের মাঝে বিশেষ দোয়া, মোনাজাত, খতম, খতমে কোরআন ইত্যাদির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা, যাতে এই করোনা ভাইরাস থেকে বা অন্যান্য মহামারীর থেকে আমাদের দেশ নিরাপদ থাকে, জাতি নিরাপদ থাকে। বিশেষ করে আমি যেহেতু মাদ্রাসায় শিক্ষকতা করি, এই জন্য খাস করে বিশেষ করে মাদ্রাসার কথাই বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই মাদ্রাসাকে সঠিকভাবে এবং মাদ্রাসায় যারা পড়তেছে আসতেছে এদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আর ছাত্রদের পরীক্ষার ব্যাপারে এখন বর্তমানে আমাদের আলিয়া মাদ্রাসায় আলিম প্রথম বর্ষের পরীক্ষা চলতেছে। এটা অবশ্য আমরা নাম দিয়েছি ইয়ার ফাইনাল, যদিও সরকারের পক্ষ থেকে এরকমের এদের এখন সেকেন্ড ইয়ার হওয়ার কথা। আজকের আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, আমাদের আলিম প্রথম বর্ষে যারা এখন দ্বিতীয় বর্ষ অবশ্য যা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ছাত্রই আজকের পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যেটা আশা করি যে ইনশাআল্লাহ এই ছাত্ররা যে সামনে যে এদের বোর্ড পরীক্ষা হবে জুন জুলাইতে যখন সরকার নেবে, তখন আশা করি এরা ভালো ফলাফল করবেন, এরকমের একটা আশা আমরা করতে পারি। অপরদিকে সরকারি ব্যবস্থাপনায় ফাজিল পরীক্ষার হওয়ার কথা ছিল, সেটা তো ডেট পরিবর্তন হয়েছে। এরপরে অনার্সের পরীক্ষা হবে এবং কামিল মাস্টার্সের পরীক্ষা হবে। চরমোনাই আলিয়া মাদ্রাসায় অনার্স তিন গ্রুপে আছে, যেমন আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, তারপরে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। তিনটে বিষয়ে আমাদের এখানে অনার্স খোলা আছে। যে সমস্ত ছাত্ররা আমাদের এখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা এখনও যারা আছো তাদেরকে আমি বিশেষভাবে বলবো যে তোমাদের পরীক্ষা সরকার হয়তো অল্প সময়ের মধ্যেই ফাজিল পরীক্ষা শেষ হতে না হতেই কামেলের পরীক্ষা এবং অনার্সের পরীক্ষা হবে। সকলেরই যে যেখানে আছে সেখানে থেকে তাদের পড়াশোনার চালাইয়ে নেওয়া, নিজেদের সময়টাকে মূল্য মূল্য দিয়ে পরীক্ষার প্রস্তুতি নেওয়া, বিশেষ করে অনার্স বা মাস্টার্সের ছাত্র যারা, কামিলের ছাত্র যারা, কামিলের চরমোনাই আলিয়া মাদ্রাসায় কামিল হাদিস, কামিল তাফসির, কামিল ফেকা তিনটে গ্রুপই রয়েছে। সকল গ্রুপের এদের টেস্ট পরীক্ষা হবে আগামীকালকের থেকে। আমি কামিলের সকল ছাত্রদেরকে বলবো যে তোমরা এই টেস্ট পরীক্ষায় সকল ছাত্ররা অংশগ্রহণ করবা। যে টেস্ট পরীক্ষায় অ্যালাউ হলে পরবর্তী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং পরবর্তী পরীক্ষা তাদের ভালো হবে। এই জন্য আমি কামিলের ছাত্রদেরকে বলবো তোমরা আগামীকালকের যে ক্লাস টেস্ট পরীক্ষা হচ্ছে এই পরীক্ষায় সকলে অংশগ্রহণ করবা। সকলের দোয়া কামনা করি, বিশেষ করে মোহতারাম পীর সাহেব হুজুরের কাছে আমি মাদ্রাসার উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল হিসেবে হুজুরের কাছে বিশেষভাবে দোয়া কামনা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা সেই অনুযায়ী যেন আমরা মাদ্রাসার খেদমত করে মাদ্রাসার কার্যক্রম আঞ্জাম দিয়ে সুচারুরূপে চালাইতে পারি, এই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।